গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে সকালবেলায় তোমার হচ্ছে উঠলাম, উঠে আমাদের আর কি যে গেটের আর কি তালা টালা দেয়া থাকে সেগুলো সব খুললাম, গেট টেটগুলো। তো অন্যদিন তো তোমার হচ্ছে বাপি ভোরবেলা পাঁচটায় উঠে যায়, এবারে পাঁচটার সময়তেই আর কি আমাদের গেটের তালা টালা সব খুলে যায়। এবারে আমি উঠেছি হচ্ছে তোমার সাড়ে সাতটার দিকে উঠেছিলাম। এবারে সেই আমার মেয়ে উঠে গেছে, সে আর কোলের থেকে কিছুতেই নামবে না। তো ওদিকে হচ্ছে আজকে আমাদের আবার হরু কাকুর আসার কথা আছে। তো হরু কাকু তো কখন এসে দেখি তোমার হচ্ছে জাল এই আর কি গেটের বাইরে বসে আছে, গেটে তো তালা দেওয়া, ভেতরে ঢুকতে পারছে না। দেখি গেটের আওয়াজ হচ্ছে, তাড়াতাড়ি করে আবার সে মেয়েকে যা করে রেখে দিদার কাছে তারপরে আবার গেলাম। হচ্ছে তোমার আর জানো না আজকে আর কেউ বাড়িতে নেই, অন্যদিন দাদাই যায়, ঠাম্মি যায়, ঠাম্মিরা তো আজকে গেছে কলকাতায় কালকে, আর হচ্ছে আজকে এখনও বাড়ি আসেনি। তো আজকে হয়তো সন্ধ্যাবেলা বাপি চলে আসবে, মাদের একটু দরকার আছে তো ওই জন্যই গেছে আর কি। তো মেয়েকে যা করে ভুলিয়ে ভালিয়ে দিদার কাছে দিলাম, গিয়ে এবারে তারপরে গেট টেটগুলো খুলে দিলাম, কাকু এলো ভিতরে তোমার, তারপরে হচ্ছে বাসি কাজ শুরু করলাম। তো এদিকে তোমার হচ্ছে বিছানা টিছানাগুলো তুলে এলাম, তুলে এসে তারপরে কাকুকে তোমার হচ্ছে লিকার চা করে দিলাম, চা আর জল দিলাম। কাকু ওই আমাদের ওই কাঠঘরগুলো আর কি হচ্ছে ওই কাঠঘরটা গোছাবে, ওই কাঠটা যেগুলো সব কেটেছে ফাড়াই মাড়াই হয়েছে, তো সেইগুলো সব আর কি বাইরে যে কাঠ টাটগুলো ছিল ওইগুলো সব গুছিয়ে এক জায়গায় করে করে রেখে দিচ্ছে। আজকে কাকু কাজ করবে। তো কাকু হচ্ছে সকালবেলা দিলাম তো চা বিস্কুট, আর রান্না হয়ে গেলে তোমার কাকুকে হচ্ছে আবার ভাত দেবো, তা ওই জন্যই আরও রান্নাটা তাড়াতাড়ি করছি। এবারে দশটার দিকে আবার ভাত দিতে হবে। তো তোমার হচ্ছে আজকে আমি ওইদিকে কাকুকে চাটা দেওয়ার পরে একটু একটু দুধ চা করলাম, দুধ চা করলে খেলাম। অন্যদিন মা থাকে তো মা আমি হচ্ছে খাই, আর একটুখানি একটা পরোটা ছিল তো সেই পরোটা খেলাম চার সাথে। তা পরোটার সাথে অন্যদিন রুটি খাই, আজকে পরোটা ছিল বলে তোমার হচ্ছে চার সাথে পরোটা খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো খেয়ে দিয়ে এদিকে তোমার মেয়েকেও হচ্ছে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ও তো বললাম বম্মার সাথে খেলছে, আর একবার খেলতে লেগে গেছে মানে ও এক্ষুনি আর জ্বালাতন করবে না, পেটটাও ভর্তি। তো তোমার ওদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে এসছি, দিদা আবার টাইমে আবার ভাত খাবে, আমাদের সব আবার টাইমের ব্যাপার আছে। তো দিদা তোমার হচ্ছে সকালবেলায় ভাত খাবে, তো দিদার জন্য হচ্ছে শিম আর আলু ভাতে দিয়েছি, আর এদিকে হচ্ছে হরু কাকুর তোমার তো ভাত দেবো এই যে তরকারি হয়ে গেলে। তো তরকারি করব তোমার হচ্ছে বেগুন আলু আর মাছ, আর করব হচ্ছে তোমার বরবটি আলু ভাজা। তো এই হচ্ছে রান্নাবান্না। আর দিদা তো আর দিদা আর আমি আর হচ্ছে হরু কাকু খাবে, আর মেয়ে তো তরকারি খায় না। আমার মেয়ে আবার জানো তো বেশি ঝোল ঝোল খাবার পছন্দ করে না, ও একটু শুকনো শুকনো খাবার আর একটু মাছ হলে বাস।
আর তো মেয়ে আর বেগুনে তো ঝাল দেবো, আর বেগুন হচ্ছে মেয়ের অ্যালার্জি, তো বেগুন তরকারি মেয়েকে দেবো না। মেয়েকে তোমার ওই বরবটি আলু ভাজা ওই দিয়েই তোমার হচ্ছে ভাত দেবো। তো ওই দিয়ে আর ওই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ দিয়ে আমার মেয়ে আবার ট্যাংরা মাছ খেতে আবার খুব ভালোবাসে, তো ট্যাংরা মাছ দিয়ে আর ওই বরবটি আলু ভাজা দিয়ে তোমার হচ্ছে ঝোল এই মেখে খাওয়াবো। আর এদিকে তোমার কালকে হচ্ছে ফ্রিজে আজকে ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম, তো মানে ফ্রিজে ছিল, তো ফ্রিজে থাকার পরে এখন এই বের করে রেখেছিলাম সকালবেলা উঠে, আর রেখে তোমার মাছটা আগে ভেজে নিচ্ছি। আর ওদিকে দুটো কড়া বসিয়েছি, তোমার একটু তাড়াতাড়ি করবো কেন মেয়ে আবার জ্বালাতন করছে জানো তো, মাঝে মাঝে আসছে আবার চলে যাচ্ছে, এই করছে। তো একবার বলছে এসে দুধ পাউডার দাও, একবার বলছে দুধ পাউডার মানে গুঁড়ো দুধ আর কি, বলে দুধ পাউডার, তো হচ্ছে সেই দুধ পাউডার দিলাম, এই সব করছে। একবার দিদি বম্মার কাছে যাচ্ছে, একবার এসে বলছে দাদাই কই ঠাম্মি কই, এই সব করছে। তো কখন যে এসে কোলে উঠে বসে থাকে তার ঠিক নেই। আমি ওই জন্য বললাম যে না হাতে সময় শর্ট, তো হচ্ছে ওদিকে কাকুকেও আবার খাবার দেবো, তো দুদিকে দুটো কড়া চাপাই বলে হচ্ছে দুদিকে দুটো কড়া চাপালাম। তোমার এই যে ওদিকে হচ্ছে তোমার হচ্ছে অল্প কড়া অল্প ছিল বলে ওই জন্য ছোটো কড়াই বসালাম। আর এদিকে তোমার হচ্ছে মশলাটা হচ্ছে ভালো করে কষিয়ে নিলাম, করবো হচ্ছে বেগুন আলুর তরকারি বললামই তো। জানো তো আগের দিনকে হচ্ছে বেগুন তরকারি করেছিলাম, তো বেগুনগুলো একদম মানে ঘেঁটে ঘ হয়ে গেছিলো, মানে বেগুনের কোনো চিহ্নই নেই। তারপরে তোমার হচ্ছে মা বলে দিয়েছিল, বলছিল যে হচ্ছে বেগুন আস্ত থাকবে কী করলে জানিস? আমি বললাম বলো তো। তো বললো হচ্ছে মশলা দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নিবি, তখন হচ্ছে বেগুন দিবি না। এবারে বেগুন জল আলু দিয়ে জল দিয়ে যখন হচ্ছে ফুটে যাবে আলুটা মানে জলটা, তখন হচ্ছে বেগুন তুলে দিবি, তাহলে বেগুন আস্ত থাকবে, বেগুন ঘাঁটবে না। তো সেইভাবেই হচ্ছে করছি। হচ্ছে আগের দিন মা বলেছিল আর আগের দিন করেওছিলাম, তো বেগুন ঘাঁটেনি। তো তোমার হচ্ছে সেই বেগুনটা তোমার হচ্ছে এই যে জলটা ফুটে গেলে তোমার বেগুনগুলো দিয়ে দিলাম। আর ওদিকে দুটো কড়াই দুটো খুন্তি, আসলে মাছের কড়াই তো এদিকে, তো মাছের খুন্তিটা ওদিকে ব্যবহার করছি না, যদি আবার ওদিকে আবার মাছ টাছ গন্ধ বেরোয় তো দিদা হয়তো আবার খেতে পারবে না, বুঝলে তো। তো ওই জন্যই তোমার দুটো এতে আর কি দুটোই কড়াই খুন্তি ব্যবহার করলাম। মাছের ঝোল খেতে পারবে কোনে, কিন্তু এই খুন্তি এদিকে ওদিকে লাগাচ্ছি। আবার তরকারিটা হচ্ছে এরম কেন কালার হলো বুঝতে পারলাম না, কাঁচা লঙ্কা দিলাম তাও হচ্ছে দেখো কেমন একটা কালার হয়েছে, হলুদ বেশি হয়ে গেছে না কি সেটাই হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক তোমার হচ্ছে কাঁচা লঙ্কার তরকারি কিন্তু একটুও শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিলে না হয় এরম লাল ক্যাটকেটে হয়, কিন্তু সে কাঁচা লঙ্কা দিয়েছি এমন কেন হলো কি জানি, মনে হয় হলুদ বেশি হয়ে গেছে। খেতে যে কেমন হবে এখন কি জানি। ওদিকে আবার সেই দুজনে খেলে কোনো কথা ছিল না, আবার সে হরু কাকু খাবে।
তো আমি সে বেগুন কুটতে কুটতে জানো তো দেখিনি যে একটা বেগুনে পোকা, তো তোমার হচ্ছে তাড়াতাড়ি করে দেখতে পেয়েছিলাম বলে জলে দিয়ে সেটাকে আবার ফেলে দিলাম। তো এই দেখো এদিকে নাইলে আজকে বেগুনে পোকাই খেতে হতো আমাদের। তো আর বেগুনের মধ্যে কোথায় যে পোকা লুকিয়ে থাকে সত্যি খুঁজে পাওয়া মুশকিল। তো এদিকে তোমার হচ্ছে রান্নাবান্না হয়ে গেল, আর জানি না খেতে তরকারি কেমন হয়েছে। কাকুকে তো ওদিকে খেতে দেবো, আর এদিকে তোমার একেবারে রান্নাবান্না তো হয়ে গেল, আর একেবারে দুধটাও ওই ফ্রিজে ছিল, তো ফ্রিজে মেয়ের এদিকে দুধ ছিল না বলে তো দেখলাম ফ্রিজ খুলে যে ফ্রিজে দুধ আছে, তো সেই দুধটা হচ্ছে আবার তোমার গরম করে নিলাম। হচ্ছে গরম মেয়েকে তো আবার খাওয়াতে হবে, তো ওই জন্যই দুধটা একেবারে গরম করে নিলাম। আর এই যে তোমার ওভেনটা একেবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি, রান্না হয়ে গেল, এক্ষুনি তো আর রান্না নেই, তো তোমার একেবারে পরিষ্কার করে রেখে দিই। আর এদিকে এর এই চারিপাশগুলো বেশ ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে না ভাল লাগে, আগে যেভাবে সেভাবে হচ্ছে রেখে দিতাম, ও অতটা পরিষ্কার করতাম না, কিন্তু এখন হচ্ছে যেগুলো তোমার হচ্ছে মানে যে কোনো কাজ পরিষ্কার করে রাখার চেষ্টা করি আগের মতো, আগের মতো না মানে আগে খুব মানে অতটাও পরিষ্কার করতাম না, ক্যাজুয়ালি নিতাম, কিন্তু এখন না, যে কাজটা করবো সে কাজটা পরিষ্কার করে করতে হবে। এখন আস্তে আস্তে এরা মনোভাব আসছে। তো এই যে ওভেন টোভেনগুলো পরিষ্কার করা হয়ে গেল, হয়ে গেলে এবারে তোমার এই যে হচ্ছে তোমার এই এই আর কি ওভেনের এই যে মুখ টুকগুলো তোমার এগুলো সব একেবারে দেখি কেমন একটা হয়ে আছে। আমি তো বাড়ি এলাম কালকে, তো সে কালকে আর পরিষ্কার করা হয়নি তাড়াহুড়োয়। তো এদিকে তোমার হচ্ছে এইগুলো সেইগুলো সকালবেলা উঠে পরে ভেবেছিলাম আগে ওগুলো মেজে ঘষে নিই, তারপরে ভাবলাম যে না সেই তো রান্না করবো আবার নোংরা হয়ে যাবে, তো ওর থেকে এক কাজ করি রান্নাটা করে নিই ওইভাবে, তারপরে তোমার হচ্ছে একেবারে পরিষ্কার করে নেবো কোন। তো ওই জন্যই আর একেবারে তখন সকালবেলা উঠে আর করিনি, নাহলে সকালবেলা করে নিতাম। ওদিকে কাকিমা তো এসে থালা বাসনগুলো মেজে দিয়ে গেছে বাইরের, ওগুলো আর মাজতে হলো না। আর এইগুলো আমার রান্নার পরে হয়েছে বলে তোমার তাই একেবারে মেজে ঘষে নিলাম। তো হচ্ছে তোমার এদিকে সিঙ্কটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। সেই তো এদিকে ভা তোমার সিঙ্কটাও একেবারে পরিষ্কার করে নিয়েছি। ওই যে বললাম এখন আমি আস্তে আস্তে পরিষ্কার আর কি যে কোনো জিনিস পরিষ্কার করতে শিখছি। আগে অতটাও হচ্ছে তোমার করতাম না, যেভাবে সেভাবে হচ্ছে রেখে দিতাম, আর এখন না, যে কাজটা করব সে কাজটা ভালো করে করব। তো এদিকে তোমার হচ্ছে দেখো রান্নাঘরটা একদম পুরো পরিষ্কার হয়ে গেল। আর এদিকে দশটাও বাজতে যায়, তোমার হরু কাকুকে খেতে দিয়েছি, তো কাকু এদিকে গরম ভাত তরকারি খাচ্ছে। আর আমার এদিকে দেখো পান্তা আছে কালকের, আর আমি পান্তা ভাত খাবো। আর এই যে একটুখানি ফুলকপির তরকারি ছিল কালকে সে মাম রান্না করেছিল, তো এক্সট্রা ছিল, আমি গরম করে রেখেছিলাম, নষ্ট করিনি। তো পান্তা দিয়ে আর হচ্ছে তোমার ওই হচ্ছে ফুলকপির তরকারি দিয়ে খেয়ে নেবো। গেছিলাম হচ্ছে দুধ আনতে, তো দুধ টুধ নিয়ে এসে একেবারে চান দান করে নিলাম। করে নিয়ে তারপরে এই যে বাইরে চলে এলাম জামা কাপড় হচ্ছে মেলতে। তো ছাদে যেতাম, আসলে আজকে তেমন একটা রোদ্দুর বেরোয়নি, তো ছাদে দিলেও যা হচ্ছে নিচে দিলেও তাই, তো বেশি জামা কাপড় ছিল না, তো ওই জন্যই আর হচ্ছে ছাদে গেলাম না। আর হচ্ছে অত রোদ্দুর থাকলে আবার যেতাম, আর বেশি জামা কাপড়ও নেই, ওই জন্য আর যাইনি, এখানেই হচ্ছে মেলে দিচ্ছি। আর দুধটা ওদিকে জালে বসিয়ে দিলাম, দুধ ওদিকে জাল হচ্ছে। আর একটুখানি গরম জল করে নিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো হচ্ছে সব গরম জলে সব চান করলাম আমরা। আর এই যে চান দান হয়ে গেল। তো চলো এরপরে কি কাজ আছে, হচ্ছে এক্ষুনি আর কিছু কাজ নেই, রান্না কাজ বাজ হয়ে গেল। এবারে তোমার বসে বসে ভিডিও এডিটিং করতে হবে, তো ভিডিওটা এডিটিং করা নেই। আর এর আগে দুটো তিনটে ভিডিও রয়ে গেছে, সেগুলো সব এডিটিং করব। তারপরে তোমার হচ্ছে আর কি দেখি কি করি। আর এদিকে তোমার এই দেখো হরু কাকু দেখো আস্তে আস্তে সেই আমাদের কাঠঘরটা কি সুন্দর করে করে গুছিয়ে দিচ্ছে, দিয়েছে, বেশ অনেকটাও গোছানো হয়ে গেছে। আর এইসব কাঠগুলো গোছালেই হয়ে যাবে। আর কাকু ওদিকে ওই যে কাঠ চালা করছে একটা একটা করে, আর তোমার ওদিকে মানে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। তো কাকুরও বাড়ি যাওয়ার প্রায় সময় হয়ে গেল।